প্রিয় দর্শক, বর্তমান সময়ে বাংলাদেশের সবচেয়ে বেশি প্রয়োজন যেটি, সেটি হচ্ছে জাতীয় নির্বাচন। বাংলাদেশের জনগণ নির্বাচন চায়, bnp নির্বাচন চায়, অন্যান্য রাজনৈতিক দলের মধ্যে কিছু মতদ্বৈততা আছে, কিন্তু নির্বাচন হলে নির্বাচনে অংশগ্রহণ করতে হবে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যদি নির্বাচনের ব্যবস্থা করে তাহলে অবশ্যই দেশের সমস্ত রাজনৈতিক দল নির্বাচনে ঝাঁপিয়ে পড়বে। এটা যেমন সত্য, তেমনিভাবে বর্তমান অন্তর্বর্তী সরকারকে যারা ক্ষমতায় বসিয়েছে ছাত্ররা, তারা কিন্তু নির্বাচন চায় না। তারা একটা কথাই বলতে চায় যে সংস্কারের আগে দেশে কোনো নির্বাচন হবে না। তো কথা হচ্ছে, সংস্কার একটা চলমান প্রক্রিয়া, সংস্কার কখনো শেষ হবে না, নির্বাচনও হবে না। এই বিষয়টি কিন্তু দেশের রাজনৈতিক দলগুলো আগামীতে আর স্বাভাবিকভাবে নেবে না। কাজেই আন্তর্জাতিক মহলও চায় বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসুক, বাংলাদেশে একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন হোক। এবং যেমন পত্র পত্রিকায় কিছু কথা এসছে অলরেডি, ভারতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত যিনি, তিনি বাংলাদেশের ব্যাপারে কিছু কথা বলেছেন। সেটি প্রথম আলো পত্রিকায় এসছে। সেটি হচ্ছে, ভারতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত তিনি বলেন, বাংলাদেশে যত দ্রুত সম্ভব গণতন্ত্র ও গণতান্ত্রিক নির্বাচন দেখতে চায় ভারত ও যুক্তরাষ্ট্র। এটা যেমন সত্য, ভারত ও যুক্তরাষ্ট্র বলছি না শুধু, যুক্তরাষ্ট্র তো চাই। এই ক্ষেত্রে আরেকটা কথা বলতে চাই, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একটা উদ্দেশ্য হচ্ছে নানানভাবে নানান টাল বাহানায় নির্বাচন যাতে না হয়, নির্বাচনকে যাতে পেছানো যায়, নানান সংস্কারের কথা তারা বলছে। সংবিধান সংস্কারের কথা যদি আসে, এই সংবিধান সংস্কার করতে, আলাপ আলোচনা করতে, একটা সিদ্ধান্তে পৌঁছতে অনেক সময় লেগে যাবে। কাজে সংবিধানে বাংলাদেশের নাম পরিবর্তন, সংবিধানে বাংলাদেশের চার মূলনীতির পরিবর্তন, এটা যদি সংস্কার করতে যায় দীর্ঘ সময়ের ব্যাপার। কাজেই bnp সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো এখন যদি নির্বাচনের জন্য অন্তর্বর্তী সরকারকে চাপ না দেয়, সরকার কিন্তু কোনোভাবেই নির্বাচনের পক্ষে নেই। নানান উদ্যোগ তারা নিয়েছে, সংস্কার কমিশন গঠন করেছে, ছয় সাতটি সংস্কার কমিশন অলরেডি তাদের রিপোর্ট দিয়েছে প্রধান উপদেষ্টা বরাবর। এগুলো, এই সংস্কার কার্যক্রম কিভাবে কতদিনের মধ্যে শেষ হবে, আলাপ আলোচনাই এখনো শুরু হয় নাই, বলা হচ্ছে ফেব্রুয়ারিতে আলোচনা হবে। কতদিন লাগবে আলোচনা করতে, কতদিন সিদ্ধান্তে পৌঁছতে সময় লাগবে, কি কি সংস্কার হবে, সেটা কি জনগণ মেনে নেবে কিনা, এটা নিয়ে নানান দ্বন্দ্ব দেখা দেবে। কাজেই জনগণ চাচ্ছে দেশে নির্বাচন, আন্তর্জাতিক মহলও চাচ্ছে দেশে একটা জাতীয় নির্বাচন যত দ্রুত সম্ভব দেয়া। আর বর্তমান সরকার এবং ছাত্ররা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা যারা, তারা চাচ্ছে দেশে যাতে আগামীতে কোনো নির্বাচন না হয়, সংস্কার ছাড়া নির্বাচন হবে না। ভারতে নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত এরিক এরিক গারসেটি বলেছেন, যুক্তরাষ্ট্র ও ভারত দুই দেশেই যত দ্রুত সম্ভব বাংলাদেশে গণতন্ত্র ও গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন দেখতে চায় এবং তা বাংলাদেশকে তার নতুন অধ্যায় শুরু করতে সহায়তা করতে পারে।
খুবই ভালো কথা। এটি কেন চাচ্ছে? তারা চাচ্ছে যে দক্ষিণ এশিয়ায় যাতে একটা শান্তি শৃঙ্খলা বিরাজ করে, দক্ষিণ এশিয়ায় যাতে গণতন্ত্র চর্চা হয়, সেই জন্য ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র চাচ্ছে। ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্প আসার পরে বিশে জানুয়ারি তিনি আসবেন এবং এক ধরনের সুসম্পর্ক থাকবে বলে আমরা মনে করছি বা বিশ্ববাসী মনে করছে, এবং সেই ক্ষেত্রে তারা চাইতেই পারে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন। ভারতীয় গণমাধ্যম ডব্লিউ I O N K দেয়া এক সাক্ষাৎকারে এ কথাটি বলেন মার্কিন যুক্তরাষ্ট্রে ভারতে নিযুক্ত রাষ্ট্রদূত। বিশ্ব বৈশ্বিক অঙ্গনে ভারত ও যুক্তরাষ্ট্র একসঙ্গে কাজ করা প্রসঙ্গে এরিক গারসেটি বলেন, এটা অতীতের কোনো বিষয় নয়, বর্তমানে তারা যেভাবে একসঙ্গে কাজ করছে এর আগে আর কখনো এমনটি ঘটেনি। এটা কিন্তু উল্লেখযোগ্য ব্যাপার। অ্যাম্বাসাডার যেটি বলেছেন যে এর আগে ভারতের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের এখন যে সম্পর্ক, এর আগে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ভারতের এই রকম সম্পর্ক ছিল না। এরিক গারসেটি বলেন, আমি মনে করি আমরা দুই দেশই একটি শান্তিপূর্ণ গণতান্ত্রিক দক্ষিণ এশিয়া দেখতে চাই। এই নীতিতে একমত ভারত এবং যুক্তরাষ্ট্র। কথা পরিষ্কার, তারা দক্ষিণ এশিয়া একটা গণতান্ত্রিক পদ্ধতি দেখতে চায়, গণতান্ত্রিক দক্ষিণ এশিয়া দেখতে চায়। সো ভারত দক্ষিণ এশিয়ার একটা শক্তিশালী দেশ, মার্কিন যুক্তরাষ্ট্র পৃথিবীর একটা শক্তিশালী দেশ। তারা চাচ্ছে বাংলাদেশে গণতন্ত্র সুসংহত হোক, কিন্তু আমাদের সরকার কোনোভাবেই চাচ্ছে না দেশে নির্বাচন হোক। তারা যে সংস্কারের কার্যক্রম শুরু করেছেন এটি শেষ হতে দীর্ঘ সময়ের ব্যাপার, কাজে নির্বাচনের ব্যাপারে তাদের কোনো সদিচ্ছা আপাতত নেই। কাজেই দেশবাসীকে এবং রাজনৈতিক দলগুলোকেই এই অন্তর্বর্তীকালীন সরকারকে বাধ্য করতে হবে আগামী এই বছরের মধ্যে, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের মধ্যে যে দেশে যাতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়। তবে আশা করা যায়, অনেকে বলছেন যে সরকার বাধ্য হবে পঁচিশ সালের মধ্যেই নির্বাচনের ব্যবস্থা করতে, কিন্তু তারা সেদিকে হাঁটছেন না, সেদিকে চলছেন না। কাজে রাজনৈতিক দলগুলোকে উদ্যোগ নিতে হবে খুব জোরালোভাবে। আরেকটি কথা বলতে চাই যে যুক্তরাষ্ট্র বাংলাদেশে ডোনাল্ড ট্রাম্প পরবর্তী, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের যুগ যখন শুরু হবে তখন ভারতের এক ধরনের আধিপত্য কিন্তু দক্ষিণ এশিয়ায় থাকবে। সেক্ষেত্রে ভারতের মতামতকেও গুরুত্ব দিতে হবে এক ধরনের। আমাদের সাথে ভারতের যেমন একটা মতদ্বৈততা চলছে, এটি বেশি দিন চালু থাকবে বলে মনে হয় না। যাই হোক প্রিয় দর্শক, আমরা চাই, আমরা মনে করি বাংলাদেশের সংবিধান পরিবর্তন নয়, সংবিধান সংস্কার নয়, নানান সংস্কার কার্যক্রম তারা শুরু করছে। এই সংস্কারগুলো গণতান্ত্রিক পদ্ধতিতে যেসব রাজনৈতিক দল নির্বাচিত হবে, যারা নির্বাচিত হবে তারাই সেই সংস্কারগুলো করবে এবং এই পদক্ষেপ নিয়ে, অর্থাৎ দ্রুত নির্বাচনের ব্যবস্থা করা এই অন্তর্বর্তী সরকারের জন্য একটা সঠিক সিদ্ধান্ত বলে দেশবাসী এবং আন্তর্জাতিক মহল মনে করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। তবে জনগণতান্ত্রিক বাংলাদেশ এটি যেন কখনো বাস্তবায়িত না হয়। ধন্যবাদ।